দেখাই ভোজকা দাদুর কি হয়েছে দেখুন। ভোজকা দাদুর পায়ে দেখুন, ঠিক আছে, দূর থেকে দেখাচ্ছি, পোকা হয়েছে ওতে, সেটাও দেখাবো। দেখুন কিভাবে পোকা বার করব। দাঁড়াও বাবা দাঁড়াও, এরম করো, ও তো জানে ওষুধ দেবো। এখানে বসো তো, আমার বাবা তো আরে এদিকে আয়। তুই দেখলি তো। আচ্ছা বাবা, পোকাটা তো দেখি তোমার হাতে, ছোনাটার কামড়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, আমার ছোনাটার এই দেখুন, এর ভিতরে পোকা দেখুন, এই দেখুন পোকা, পোকা কি করছে দেখুন, মুখ বার করছে, কিরম কিলবিল করে নড়ছে দেখুন, দেখছেন? দাঁড়াও, এবার আমি ওষুধ দেবো একদম। আমি এক হাতে ফোন আর এক হাতে ও, দাঁড়া আসো, এই যে ওষুধ। ও জানে ওষুধটাকে দেওয়া হবে, ও সব জানে। তাহলে দাঁড়ান ধরি, দাঁড়ান লাগাই, না হলে না ও পালিয়ে যাবে, ও আর বড় বড় পোকা হয়ে পা ঘা হয়ে যাবে আরও। এটা যদি না দিই, এটা যদি না দিই আমার বাবুকে, তাহলে এটা এরকম, এই এখানে একটা লাগানোর জায়গা আছে, মানে এক হাতে করছি তো সেই জন্য। দেখুন এটা এর মধ্যে আটকে দিতে হবে। ভোজকা দাদু কার সাথে কী সব করবে আর ভোজকামো হয়ে যাবে। আটকেছে। এবার দেখ বাবাই, আসো তো, আমার বাচ্চাটা আসো তো, পালিও না পালিও না, পোকাগুলো বার করতে হবে তো, তবেই তো বড় ছেলে হবে তুমি, বলো। এই দেখুন, এবার আমার বাবুর পোকা বার হবে। বাবু ধরো, ও করো না, এই পোকাগুলো না বার করলে তো তোমার কি হবে বলো তো। বাবা আবার ডকিও ডাকছে, দাঁড়াও বন্ধুরা দাঁড়াও, আবার বাবুকে আজ পোকা বার করাই। ধরো বন্ধুরা, আমি কিভাবে ভিডিও করছি দেখুন, কি করব। দাঁড়াও বাবা, বাবা একটু ধরো, একটুখানি শো তো দেখি আমার সোনাটা কিরম শোয়, আর মানিকটা কিরম শুয়ে পড়ে। ও জানে ওর হাত আমি ও সোজা করবেই না, আমি তো জানি ও হাত এখন আর সোজা করবে না। দাঁড়াও বাবা একটু দাঁড়াও, দাঁড়াও, তুমি না সোজা করলে হবে। এই দেখো, দাঁড়ান, এ দেখ দে পাটা দে, দেখি। এই যে পোকা বেরোবে, দাঁড়াও। ওমা, ওরম করে না মা, ভালো, আমি তোমাকে ভালোবাসি সোনা ছেলে আমার। পোকাগুলো না বেরোলে, পোকা না বেরোলে ওষুধ দেখছেন কি করছে দেখুন। আরে বাবু হাত ছড়িয়ে, ঠিক আছে, আমি তো ভালোবাসি, আমি তো ভালোবাসি বাবা। দেখুন করছে, দেখুন। আচ্ছা আচ্ছা, মানতেছে না, করতেছে না। পোকা কই? আয় আয় পোকা বেরিয়ে আয়, পোকা সব বেরিয়ে আয়। আমার বাবুর কত কষ্ট হচ্ছে, ফুলে গেছে গো। পোকা বেরিয়ে আয় বলছি তো, বেরিয়ে আয়। আমার বাচ্চাটা ভালো হয়ে যাক। ওরা হাতেই পোকা, গায়ে পোকা, আরে কি বলবো তোকে। আরে চুপ কর না, একটু চুপ কর, একটু চুপ কর। আর একটু দিয়ে দিয়ে হয়ে যাবে। এই দেখ, আমি এখানে কাটি পাচ্ছি না, দাঁড়া পোকাগুলো বার করি। এই দেখ পোকা মরে যাবে, পোকা মরে যাবে। বাবা এ বাবু দেখ কি করছে, দেখো একে দেখো কি করছে দেখো। তা পোকা তো পোকা হয়েছে তো কি করবো বল, তোকে তো ভালো করতে হবে আমার। হ্যাঁ তোমার ভোজকা দাদু, তুই তোমার শোনা বাবাই বাবাই, দাঁড়া, পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে, বাবা পড়ে যাবি, দাঁড়া। এই দেখ, দেখুন ওষুধ লাগিয়ে দিয়েছি, ম্যাগট বেরোলে ও মরে যাবে, কারণ এই ছোটো একদম কুচি কুচি ম্যাগট হয়েছে তো, মানে থাকবে না, মরে যাবে ওষুধে। বড় হলে বেরিয়ে আসতো, ছোটোগুলো সবে ডিম পেড়েছে, সবে ডিম পেড়েছে। দেখো পালাচ্ছে, ও পালাচ্ছে। তাহলে বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, মেজো ভাইকে একটু আশীর্বাদ করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায় আমার বাচ্চাটা। দেখুন কোথা থেকে উঠছে, দেখুন ওর নাকি পায়ে পোকা হয়েছে, কে বলবে। টাটা।